নারীর কথা আসছে বিচারী মহিলা জিনা করে পতিতা মহিলা একটা কুকুরকে পানি পান করিয়েছে আল্লাহ তাকে মাফ করে দিয়েছে আর একজন লোকের কথা আসছে যে তার বন্ধুকে এতটুকু বলেছিল একজন ব্যক্তি তার বন্ধুকে এতটুকু বলেছিল যে আল্লাহ তোকে কোনোদিন মাফ করবে না আল্লাহ তোকে কোনোদিন মাফ করবে না এরকম কথা কিন্তু আমরা অনেকে বলে ফেলি আল্লাহ এক মুহূর্তের পরে এই দুই ব্যক্তিকেই

যে বিষয়টা আল্লাহ পেতে হলে আমাদের অবশ্যই বস্তু বাজি করে না দুনিয়া প্রয়োজন যতটুকু আমার দরকার আমি করবো যতটুকু প্রয়োজন নাই এই বিষয়টা আমি পেতেই হবে চাই চাই আরও চাই হ্যাঁ রুপাতে যাও হাত পেতে নাও ঋণ করে এইসব পড়াশোনা